সাফল্যমণ্ডিত করা। একটু ফ্যানটা একটুখানি কাইন্ডলি যদি একটু বন্ধ করেন। উদ্বোধনী অনুষ্ঠান চলছে, আপনাদের সবাইকে অনুরোধ একটু হাততালি দেবেন।
দাদা আরেকবার দেন না।
গান্ধীজিকে মাল্যদান করে অনুষ্ঠানটি একটু দাঁড়িয়ে উঠে দাঁড়ান। এরপরে আমরা আমরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে যে স্যাররা, তো স্যারদের আমরা একটু ফুল রেসপন্স এডুকেশনের তরফ থেকে, কেভিআইসি খাদি ইন্ডাস্ট্রিজ কমিশনের তরফ থেকে আমরা প্রথমে রেসপন্স এডুকেশনের ট্রেজারার ম্যাডামকে একটু অনুরোধ করব, লক্ষণচন্দ্র গড়ুই স্যারকে এমএলএ। সবাই একটু হাততালি দেবেন।
দিদিমণি উনি উপস্থিত রয়েছেন। দেখুন, আমরা অনেক কিছু জানি না। প্রধানমন্ত্রী একাধারে ভারতের অর্থনীতি দু হাজার চোদ্দ সালের আগে কোথায় ছিল, আজকে কোন জায়গায় রয়েছে, আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ যেভাবে উন্নতি পিছিয়ে রয়েছে, এর মূলত কারণ রয়েছে। দেখুন, কোনো একটা গভর্নমেন্ট চলতে গেলে সুসম্পর্ক থাকে, তাহলে সেই গভর্নমেন্ট সম্পূর্ণরূপে সর্বাঙ্গরূপে।
এমএলএ স্যার রয়েছেন, শ্রী লক্ষণচন্দ্র গড়ুই মহাশয়কে যথেষ্ট ধন্যবাদ। এবং সেইখান থেকেই আমাদের শুরু যে দুর্গাপুরের বুকে আমরা আরও কিছু করতে চাই এবং তার জন্য আজকে আমরা এই ধরনের যারা পিছিয়ে পড়া যে সমস্ত মহিলারা রয়েছেন, শুধু মহিলারা নয়, আমরা পুরুষদের জন্য এই ধরনের বিভিন্ন রকম খাদি ভিলেজ ইন্ডাস্ট্রিজ কমিশন আমরা বিভিন্ন ধরনের ট্রেনিংগুলো আমরা কন্ডাক্ট করি স্কিল ডেভেলপমেন্টের ওপর। সেই স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিংয়ের জন্য আমরা আজকে এই ধরনের আজকে একটা প্রথম পদক্ষেপ নিয়েছি যে পনেরো দিনে আমাদের সেলাই মেশিনের ট্রেনিং, যেটা আজকে আমরা শুরু করলাম এই এখান থেকে। এবং এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা যাতে যারা পিছিয়ে পড়া মহিলারা যারা আছেন তারা আমাদের এই গ্রামোদ্যোগ বিকাশ যে যোজনা আছে, স্কিম আছে খাদি ভিলেজ ইন্ডাস্ট্রিজ কমিশনের তরফ থেকে, এই স্কিমের আওতায় তাদেরকে পনেরো দিনের ট্রেনিং দিয়ে তারপরে আমরা বিনা পয়সা তাদের সুইং মেশিন দেবো। শুধু ট্রেনিং দেওয়া না, ট্রেনিংয়ের মাধ্যমে আমরা তাকে হাতে কলমে শিখিয়ে দিচ্ছি কীভাবে নিজস্ব পায়ে তারা দাঁড়াবে। দাঁড়ানোর মাধ্যমেও তারা আগামী দিনে যারা যাদের সুন্দরভাবে উদ্যোগপতি হতে পারে তার জন্য।
সোসাইটির নাম হচ্ছে Response Education and Health Welfare Society. আমরা এই পুরো প্রোগ্রামটাকে অর্গানাইজ করছি কেভিআইসির তরফ থেকে, ঠিক আছে? তার মধ্যে এমএলএ স্যার আছে, যিনি আমাকে প্রচণ্ড হেল্প করেছে দুর্গাপুরে এই প্রোগ্রামটা আমরা চাইছি সোসাইটি হচ্ছে মহিলারা নিজেভাবে কাজ করে স্বনির্ভর হোক, ওনারা নিজের পায়ে দাঁড়াক, যার জন্য যার জন্যই আমরা এই প্রোগ্রামটাকে চলছি। তো তার জন্য পনেরো দিনের ওনাদের একটা প্রশিক্ষণ দেওয়া হবে, ঠিক আছে? তার মধ্যে ওনাদের একটা পিএমইজিপি লোন আছে, যার জন্য ওনারা সাব থার্টি ফাইভ পার্সেন্ট একটা সাবসিডি পাবে। তার মধ্যে ট্রেনিংটা পনেরো দিন চলাকালীন ওনারা একটা দেড় হাজার টাকা স্টাইপেনও পাবে। তার সাথে একটা ফ্রি অফ কস্ট মেশিনও দেওয়া হবে ওনাদেরকে। আর মেশিনটা দেওয়ার পরে ওনাদেরকে স্বনির্ভর করার জন্য ওই লোনটা দেওয়া হবে, যেটা হচ্ছে পিএমইজিপি। ওনারা তার মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট সাবসিডি নিয়ে ওনারা নিজেদের মতন বিজনেসটা করে দাঁড়াক, আমাদের এটাই বক্তব্য। ব্যাস, আমি খালি একটাই রিকোয়েস্ট ক্যান্ডিডেটদের কাছে যে তারা যেন রোজের ট্রেনিংটা এসে করে, ব্যাস, আর কিছু না। আমরা পুরো সাপোর্ট দিয়ে যাবো। লোনের ক্ষেত্রে যা যা দরকার পুরো হেল্প আমরা করবো ওনাদের।
আপনার নাম?
এমএসএমইর প্রজেক্ট।
হ্যাঁ, এমএসএমই প্রজেক্ট। আমার নাম হচ্ছে বন্দনা নস্কর, আমি রেসপন্স এডুকেশনের ট্রেজারার।
আপনার নাম?